আসসালামু আলাইকুম ওহমতুল্লা আপনি দেখছেন ইআই চ্যানেল এক্সপ্লোরিং ইসলাম ফ্রম দ্য কোরআন এখানে আমি চেষ্টা করি কোরআনের আলোকে ইসলামকে জানার এবং জানানোর যা কিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি তা আমার নিজস্ব ভিত্তিক গবেষণা ভুল ত্রুটি হতেই পারে আমি একজন শিক্ষার্থী মাত্র যদি মনে করেন কোনো বিষয় উপকারে আসতে পারে তাহলে দয়া করে একটি শেয়ার করুন আর যদি মনে করেন কথাগুলো সঠিক ও সত্য তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আসুন আমরা কোরআনের আলোতে সত্যের সন্ধান করি এবং সম্পূর্ণ ভিডিও দেখে এর সারমর্ম উপলব্ধি করি অন্তরে গেথে রাখি যজাকাল্লাহ খেয়ান الحمد لله لا إله إلا الله الله أكبر الله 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 سبحان الله الحمد لله لا إله إلا الله الله أكبر الله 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 الله, الله. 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 سبحان الله الحمد لله لا اله الا الله الله اكبر الله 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 سبحان الله الحمد لله لا اله الا الله الله اكبر الله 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 سبحان الله الحمد لله সালাম আলাইকুম ভিডিও আপনার পছন্দের হলে লাইকে সাবস্ক্রাইবে ও বেল আইকনে ক্লিক করুন আল্লাহু আল্লাহ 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 সুবহান্লাহ আল্লাহামিল্লাহ লাহু আল্লাহু আকবর الله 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 سبحان الله الحمد لله لا اله الا الله الله اكبر الله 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 سبحان الله الحمد لله لا اله الا الله الله اكبر Allahu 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 Allahu.